Syed Abdullah, people's election পালসের যে সার্ভের কথা আমি বলছিলাম, সেই সার্ভে বলছে ছাপ্পান্ন শতাংশ মানুষ পিআর বোঝে না, তবে যারা বোঝে তারা আবার পিআর এর পক্ষেই বেশিরভাগ মতামত দিয়েছে। আসলে পিআর কি, ছোট করে সহজ করে যদি বুঝিয়ে বলতেন, যেহেতু ছাপ্পান্ন শতাংশ মানুষ পিআর বুঝ বোঝে নাকি,
ধন্যবাদ। যে ব্যাপারটা আপনি বলেছিলেন যে ওই যে ইনোভেশনের যে জরিপটা আমিও দেখেছি যে দেশের ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিআর কি বুঝে না, পিআর এর পক্ষে আছে twenty one point eight percent, বিপক্ষে আছে twenty two point two percent. অর্থাৎ যারা বুঝে, বোঝদার মানুষদের ভেতরে বিপক্ষে অবস্থানটা বেশি। এরপর আসি Bangladesh তো না শুধু, আমি একটু বৈশ্বিক পার্সপেক্টিভে যদি আলোচনা করি, মোটা থেকে দুইটা পার্সপেক্টিভে election যদি হয়, একটা হলো ফার্স্ট পাস the post, যেটা Bangladesh এ চালু আছে এবং বিশ্বের বহু দেশে যেসব জায়গায় পার্লামেন্টারি ফর্ম অফ government আছে, অনেক জায়গায় আবার যেটা আছে পিআর সিস্টেমটা আছে। আবার পিআর সিস্টেমটাও কোন ক্যাপাসিটিতে আছে এটাও বিভিন্ন দেশে বিভিন্ন রকম আছে। কোথাও মিক্সড সিস্টেমটা আছে, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ থাকে পিআরে, আবার কিছু অংশ থাকে হলো ফার্স্ট পাস the পোস্টে। একেবারে বেসিক পার্থক্যর কথা যদি বলি, যে Bangladesh এ যেভাবে ভোট হয়, অর্থাৎ ভোটে আলটিমেটলি আপনি যদি এক ভোটও বেশি পান একটা আসনে, যারা জিতবে ওই আসনের জন্য সেই নির্বাচিত হবে, প্রচলিত নিয়ম।
এটা প্রচলিত নিয়ম।
পিআর এর ক্ষেত্রে গেলে যেটা হবে, এই সিস্টেমটা এইভাবে কাজ করবে না, বরং অ্যাজ এ হোল ভোটের কাউন্টটা হবে। হওয়ার পরে একটা দল দেখা গেল যে পার্টিকুলার আসন ধরে ধরে এই ধরনের আর নির্বাচন না, যে সারা দেশে কোন দল কত পার্সেন্ট করে ভোট পেল, তারপরে যত পার্সেন্ট করে ভোট পেল, let's say একটা দল তেরো পার্সেন্ট ভোট পেয়েছে, তার সংসদে প্রতিনিধিত্ব থাকবে ওই তেরো পার্সেন্টের আনুপাতিক হারে। কে একজন সাঁইত্রিশ পার্সেন্ট পেল, জি
তাহলে আমি একটু মাঝখানে বলি বোঝার সুবিধার জন্য দর্শকদের, যে ধরেন ধরলাম পার্টি এ তেরো পার্সেন্ট ভোট পেল, পার্টি এ তেরো পার্সেন্ট ভোট পেয়ে ধরেন সংসদে আসন পাচ্ছে ধরে নিলাম বিশটা, এই বিশ জন কারা হবে?
তেরো পার্সেন্ট মানে Bangladesh এর অনুপাতে তেরো গুণন তিন উনচল্লিশ।
হ্যাঁ আচ্ছা উনচল্লিশ, এই উনচল্লিশ জন কারা হবে, এটা কি করে ঠিক হবে?
That's the argument. এই জায়গাতে আমি উমামা যে কথাটা বলছিল খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে, নারীদের যে আসনটাকে এই টোকেনিজম করে যে রাখা, আমি একজন পুরুষ হিসেবে এর বিপক্ষে। নারীদের পার্টিসিপেশন অবশ্যই বাড়ানো উচিত এবং তারা কোনো দয়ার দানে বসে থেকে, মানে পাবলিকের টাকায় ট্যাক্সের টাকায় বসে থেকে কথা বলবে এটা না।
সাইদ আব্দুল্লাহ ওই প্রশ্নটার উত্তর দেন, তাহলে সহজ হবে দর্শকদের বোঝার জন্য।
আমি আমি জাস্ট জি ব্যাপারটা হলো মানুষ কি চাচ্ছে যে ডিরেক্ট ভোটে নির্বাচিত হয়ে গেলে তার ক্ষমতায়নের জায়গাটা আরো বেশি হয়, মানুষের সাথে কানেকশনটা তৈরি হয়। কিন্তু দেখেন ঠিক উল্টা জায়গাতে পিআর যদি আসে, ডিরেক্ট কানেকশন তো অটোমেটিক কমে গেল। তার কারণ এই যে কেউ পনেরো পার্সেন্ট যদি ভোট পায়, পনেরো গুণন তিন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা সিট পাবে, এটা তো ওই দলীয় প্রধান নিজের মতো করে সিলেক্ট করে দিতেই পারে। তার মানে দেখেন আমি যদি একটা পার্টিকুলার দলের কথা বলি, বা একটা বা দুইটা দল বা তিনটা দল যারাই পিআর চাচ্ছে, তাদের কাছে যদি বলা যায় যে নারী ভোটের কিভাবে হওয়া উচিত, অনেকেরই কিন্তু এই ধরনের একটা পারসেপশন আছে যে এটা ডিরেক্ট ভোটে যাওয়া দরকার। কিন্তু আবার পিআর এর পদ্ধতি আসলে এইটা যে জনগণের সাথে প্রতিনিধিদের দূরত্বটা তৈরি করবে। এবং আরেকটা যেটা আর্গুমেন্ট, যে মানুষ বলে যে ব্যক্তি যখন সরকারের প্রধান হচ্ছে তার হাতে ক্ষমতা একেবারেই একীভূত হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে চেক এন্ড ব্যালেন্সের জন্য একজন আর্গুমেন্ট দিয়েছিল এই পিআরটা দরকার, কিন্তু তিনি যেটা বুঝতে ভুল করেছেন, এই সিস্টেমটাই যদি হয় আরো তো উল্টা কাজও হয়ে যেতে পারে, বরং ওই প্রাইম মিনিস্টারের হাতে বা দলীয় প্রধানের হাতে একেবারে একচ্ছত্রভাবে ওই পাওয়ারটা চলে আসতে পারে যে let's say উনি একশোটা আসনের যোগ্য হইলেন তার দল হওয়ার পরে এই একশো জনকে উনি যে সিলেক্ট করবেন এটা তো টোটালি ওনার হাতে চলে যেতে পারে, এটা তো জনগণ নিজ নিজ আসনে আর সিলেক্ট করার এখতিয়ারটাই থাকলো না। সো Bangladesh এর কনটেক্সটে আমাকে যদি পিআরের কথাটা বলেন, এইবার দুইটা দেশের উদাহরণে যাইতে হবে। একটা হলো নেপাল, আমাদের সাথে ভৌগোলিকভাবে কালচারালি সবচেয়ে বেশি মিল। আর একটা দেশের কথা আমি বলবো, ইউরোপিয়ান একটা দেশ ইতালি। দেখুন পিআর যেসব দেশে আছে, ইউরোপিয়ান দেশগুলোতে অনেক জায়গাতে আছে, এবং এই জায়গাগুলোতে কোন ফর্ম অফ government আছে, parliamentary form of government R presidential form of government.
Sayed Abdullah, Sayed Abdullah, এই আলোচনাগুলো মোটামুটি আমরা কম বেশি হয়তো আমরা যারা একটু বোঝার চেষ্টা করি একটু জানি।
জি জি
আমি আসলে খুব সহজভাবে যে ছাপ্পান্ন পার্সেন্ট লোক বোঝে না পিআর কি, সহজ একটা সংজ্ঞা দিয়ে যদি আমরা বোঝাতে পারি আসলে পিআর হলে কি হবে, কারেন্ট যে সিস্টেম সেখানে কি হবে। Bangladesh জামাতে ইসলামের চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, Bangladesh এর ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে, জামাতে ইসলামী সরকারি দল হবে, BNP কে বিরোধী দলে যেতে হবে। BNP কে স্বপ্নেও নিজেকে বিরোধী দলে ভাবে?
আমি যেটা মনে করি যে ডাকসু election এর পরে, জাকসু election এর পরে এটার পার্সপেক্টিভ হলো দুইটা। নাম্বার ওয়ান, BNP র জন্য অবশ্যই এটা একটা ওয়েক আপ কল হওয়া উচিত, নিজেদেরকে রিভিউ করা উচিত যে কোন কোন কারণে অনেক তরুণরা নেগেটিভ মন্তব্য করার সুযোগটা পাচ্ছে। দেখেন যে সমস্যাগুলো আছে, আমরা যদি সমস্যাগুলো না দেখে সারা দিন শুধু বলেই বেড়াই এই দোষ ওই দোষ অমুক দোষ, এতে করে আদতে মূল সমস্যাটার সমাধান হয়ে যায় না। সো একই কথা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা বলতে পারি, স্টুডেন্ট পলিটিক্সের বাইরে যদি আমরা বৃহত্তর স্কেলে যদি তাকাই তাহলে অনেক জায়গায় তো আছে অপকর্ম করছে, অনেক জায়গায় আছে কেউ চাঁদাবাজি করছে, কেউ স্ট্রাকচার মানছে না, কেউ বিভিন্ন সুযোগে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে। সেই ব্যাপারগুলোর যে অ্যাকশনগুলো নেওয়া হচ্ছে সেটা দলীয়ভাবে, কিন্তু আমার কাছে মনে হয় this is not enough. এমনকি সামনের election এ প্রার্থী সিলেকশনের ক্ষেত্রেও যদি দেখা যায় যে একজন সত্যিকার অর্থেই যোগ্য প্রার্থী না, কিন্তু বিভিন্ন ক্যাপাসিটিতে দেওয়া হলো, এতে করে কিন্তু দলের যে ইমেজ সেটা ভালো হবে না। সো BNP র জন্য নিজেদেরকে রিভিউ করার একটা সুযোগ এসেছে।
আপনার কি মনে হয় না এই যে ধরেন জামাত পিআর চায়, কিন্তু আবার তিনশো আসনে প্রার্থীও ঘোষণা করে রেখেছে, কিন্তু আমি আমি প্রশ্নটা শেষ করি, BNP কিন্তু এখনো প্রার্থী ঘোষণা করতে পারেনি।
আমি আসছি ওই জায়গাটায়।
এলাকায় এলাকায় চারজন পাঁচজন ছয়জন সবাই নিজেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে মনে করছে এবং বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব প্রায় মারামারি হাতাহাতিতে পরিণত হচ্ছে। BNP র প্রার্থী বাছাই এই দেরি কি BNP কি আসলে পিছিয়ে দিচ্ছে না? মানে জামায়াতের লোকজন যেটা বলা শুরু করেছে তারাই ক্ষমতায় যাবে আর BNP বিরোধী দলে থাকবে, প্রার্থী বাছাই তো BNP পেছনে পড়ে যাচ্ছে।
সাধারণত যদি ঐতিহাসিকভাবে আপনি তাকান, BNP র যেটা রীতি ছিল সেটা হলো তফসিল ঘোষণার পরবর্তী সময় তারা যখন মনোনয়ন ফর্ম বিক্রি করে এবং তারপরে গিয়ে তারা ডিসিশন নেন। তবে সাম্প্রতিক সময়ের কিছু ডেভেলপমেন্টে দেখলাম বিভিন্ন পত্র পত্রিকার বরাত দিয়ে যে হয়তোবা অনেক জায়গাতে যারা যারা প্রার্থী তাদেরকে কিছু ইঙ্গিত দেওয়া হতে পারে আগে থেকে, কিংবা এমনও হতে পারে দেড়শো থেকে দুইশো প্রার্থীর নামও ঘোষণা করে দেওয়া হতেও পারে এক দেড় মাসের ভেতরে। এই ধরনের ইঙ্গিত বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন জায়গা থেকে শুনলাম, but this is not conclusive remark.
হুম,
আরেকটা ব্যাপার, জামাত ইসলামীর ওই যে চট্টগ্রাম শাখার যে ভদ্রলোকের কথা বললেন, তাহলে তো তাদের খুশি মনে ফেব্রুয়ারিতে election হবে এটা তাদের মেনে নেওয়া উচিত।
পরিচালক, হ্যাঁ,
এবং তারা তো বিভিন্ন টাইমে বিভিন্ন কথা বলছে। আমি মনে করি যেটা, এই আলোচনাটা আমরা জনগণের হাতে ছেড়ে দেই। জনগণ যদি ভোট দেয়, যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতায় যাবে, এতে কোনো আপত্তি দেখি না। তবে তাদের প্রেডিকশনের একটা ঐতিহাসিক ভুল আমি একটু বলি। উনিশশো ছিয়ানব্বই সালের জুন মাসের যে election টা হয় সেই জায়গাতে দেখেন একানব্বই সালে কিন্তু একটা BNP জামাতের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল।
জি
তারপর আবার আওয়ামী লীগের সাথে একসাথে জামাত আন্দোলনও করেছে। আন্দোলন করার পরে ছিয়ানব্বই সালে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে তারা কোনো জোটবদ্ধ election এ যাবে না, তারা এককভাবে election করবে। তাদের ঐতিহাসিক অনেক ব্যক্তিদের বয়ানই আছে, মোটামুটি একশো আসনে তারা নিশ্চিতভাবেই জিতবে। উনিশশো ছিয়ানব্বই সালে এ ধরনের তাদের ঘোষণাও ছিল, তাদের প্রেডিকশন পোলে পঁচাশি জন নিশ্চিতভাবে জিতবে এই ধরনেরও কথাবার্তা ছিল। কিন্তু আলটিমেটলি ওই election এ জামাত ইসলাম জেতে সর্বমোটে তিনটা আসন।
জি জি
সো তাদের এই ধরনের প্রেডিকশনে বড় ধরনের গরমিল হয়। কিন্তু আমি মনে করি না যে তারা বর্তমানে অনেক বেশি দুর্বল। আমার কথা, প্রত্যেকে কি কি জনগণকে দিবে সেই দাবি নিয়ে জনগণের কাছে যাক, জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে তারাই দেশের ক্ষমতায় থাক।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।